নমস্কার, আমি প্রদীপ্তা। আমার চ্যানেল WanderLife-এ আপনাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন ছানার পোলাও, যেটি ঠাকুরবাড়ির একটি অত্যন্ত জনপ্রিয় রান্না। আজকে সেরকমই আরও একটা ঠাকুরবাড়ির রেসিপি নিয়ে আমি চলে এসেছি, সেটা হলো মুরগির মাংসের কোর্মা। এটি যেমন সহজ রান্না, তেমনই খুব কম সময়ে এটা করা যায়। তো চলুন চটপট দেরি না করে সেটা শিখে নিই। এই রান্নাটি করতে আমাদের যে যে জিনিসগুলো লাগছে সেটা হলো 500 গ্রাম চিকেন, 300 গ্রাম টক দই, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা একসাথে করে রাখা আছে, 1.5 কাপ পরিমাণ আছে হচ্ছে পেঁয়াজ ঝিরিঝিরি করে কাটা, 1.5 চামচ আছে হচ্ছে গরম মশলা পাউডার, 1.5 টেবিল স্পুন ঘি আছে, আমি ওটাকে গরম করে রেখে দিয়েছি। তাছাড়া আছে 1 টিস্পুন ধনিয়া powder, 1 teaspoon red chilli powder, নুন আছে স্বাদ মতো, আর 1.5 টিস্পুন আছে চিনি। চিকেনটা ম্যারিনেট করতে আমাদের যেগুলো লাগছে সেটা হলো টক দই 300 গ্রাম, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর নুন। তো ভালো করে এই উপকরণগুলো দিয়ে আমাদের চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে সেটা মিডিয়াম ফ্লেমে জেলে দিলাম। কড়ায় ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু হালকা গরম হয়ে গেলে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। চিনিটা একটু হতে দেব, তাহলে রান্নার কালারটা ভালো আসবে। এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ এটা গোল্ডেন না হয়ে আসবে।
পেঁয়াজগুলো গোল্ডেন হয়ে ভাজা হয়ে গেছে। এবারে এর থেকে হাফ পরিমাণ পেঁয়াজ আমরা একটা আলাদা বাটিতে সরিয়ে রাখছি, আর বাকি হাফ পরিমাণ পেঁয়াজ কড়াইতে থাকা অবস্থায় এর মধ্যে আমরা ম্যারিনেটেড চিকেনটা পুরোটা দিয়ে দেব।
এরপরে ভালো করে মাংসটাকে পরবর্তী 15 মিনিট কষাতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে এবং ভালো করে মাংসটা কষাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটার থেকে তেল না ছেড়ে দেয়। এখন মোটামুটি 10 মিনিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি তেল ভাসতে শুরু করেছে। তো আরও একটু কষতে হবে, রান্নাটায় অলরেডি কালার ধরতে শুরু করেছে। এখনো আরও 10 মিনিট মতো আমাদেরকে ভালো করে কষতে হবে। 20 মিনিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো এরপরে আমি খুব বেশি জল অ্যাড করব না, মোটামুটি ওই হাফ বা হাফ কাপ মতো একটুখানি জল অ্যাড করব, মশলা ধোয়া জলটা। এটা রান্নার টেস্টটা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম টু লো করে দেব। এরপরে এটা রান্না হবে আরও মিনিট 15। তো আমি মোটামুটি কড়াটা একটু পরিষ্কার করে নিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। এর মাঝখানে আমাদের খালি কয়েকবার করে দু তিনবার খুলে দেখে নিতে হবে যে ঠিকঠাক সিদ্ধ হচ্ছে কিনা। 15 মিনিট হয়ে গেছে, আমরা এর মাঝখানে দুবার এসে নাড়িয়ে দিয়েছি। এরপরে মাংস অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাকি তুলে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দেব, আর 1.5 টিস্পুন যে গরম মশলাটা রাখা আছে সেটা দিয়ে দেব। ভালো করে মিক্স করে দেব।
ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরপর এটা আরও 2 মিনিট আমি ঢাকা দিয়ে হতে দেব, তাহলেই রান্না কমপ্লিট। 2 মিনিট হয়ে গেছে, আমাদের রান্না একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে। তো আমরা এরপর এটা সার্ভ করব। এই ছিল আজকের আমাদের মুরগির মাংসের কোরমা। আপনারাও এটা চেষ্টা করুন বাড়িতে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এর আগের আমার যে ভিডিওটা ছানার পোলাও, সেটা লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর এরকম আরও রান্না আপনারা যদি দেখতে চান তাহলে আমার সাথে জুড়ে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।